Hello dear student, welcome to WB PATHSHALA 2.0। আজকে নদনদীর উপরে 20টি এমসিকিউজ নিয়ে আলোচনা করব, যেগুলো আপকামিং এক্সামিনেশনের ক্ষেত্রে হেল্পফুল হবে অনেকটাই। তো চলো আজকে শুরু করা যাক। প্রথম কোশ্চেন আছে, বিশ্বের দীর্ঘতম নদীর নাম কি? তো এখানে আনসার কি হবে? নীলনদ, এটা আমরা সবাই জানি, বিশ্বের দীর্ঘতম নদী। দ্বিতীয় কোশ্চেন, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? এই কোশ্চেনটা মার্ক করে রেখো, এই কোশ্চেনটা প্রায় এক্সামিনেশনেই আসে। তো আমাদের এর উত্তর হবে দামোদর। দামোদর নদীকে আমরা বাংলার দুঃখ বলে জানি। তো এর পাশাপাশি আমাদের দেখতে হবে, আমরা বাংলার দুঃখ জানি দামোদর নদী, সেক্ষেত্রে আমাদের বিহারের দুঃখ কাকে বলা হয়? তো এখানে আনসার হয়ে যাবে বিহারের দুঃখ বলতে গেলে কোশি নদী। এটা একবার তোমরা নোট করে রাখবে, কোশি নদীকে আমরা বিহারের দুঃখ বলে জানি। তা সঠিক উত্তর কি হবে? দামোদর বাংলার দুঃখ, কোশি হয়ে যাবে তোমাদের বিহারের দুঃখ। তো নেক্সট কোশ্চেন, বিশ্বের বৃহত্তম বদ্বীপের নাম কি? তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেই আছে, বিশ্বের বৃহত্তম বদ্বীপ। তো উত্তর হয়ে যাবে সুন্দরবন বদ্বীপ। তারপরের কোশ্চেন কি আছে, কোন নদীকে হুগলি নামেও ডাকা হয়? তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে গঙ্গা। চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নেই। বিশ্বের বৃহত্তম নদী অববাহিকার নাম কি? তো এক্ষেত্রে উত্তর কি হবে? আমাজন। আমাজন নদী অববাহিকা হলো বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা। তো পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম যদি বলা হয়, সেক্ষেত্রে উত্তর কি হবে? সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন কি আছে, কোন নদীকে ইউরোপের কসাইখানা বলা হয়? তো এখানে উত্তর হবে রাইন নদী। রাইন নদীকে ইউরোপের কসাইখানা বলা হয়। নেক্সট, মিশরের প্রধান নদীর নাম কি? তো এটা নীল নদ। পরের কোশ্চেন, লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা উত্তর হয়ে যাবে টেমস। নেক্সট কোশ্চেন, রোম শহর কোন নদীর তীরে অবস্থিত? তো এর উত্তর হয়ে যাবে টাইবার। তো চলো আমাদের পরের কোশ্চেন দেখে নেই। রাভি নদীর উৎস কোথায়? তো এটা দেখো, রাভি নদীর উৎস হিমাচল প্রদেশের কুল্লু পাহাড় থেকে রাভি নদী উৎপত্তি হয়েছে। পরের প্রশ্ন, কোন নদীকে লাল নদী বলা হয়? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে ব্রহ্মপুত্র। আমরা ব্রহ্মপুত্রকে লাল নদী হিসাবে বলি বা জানি। নেক্সট, ইয়াংসি নদীর উপর কোন বাঁধ অবস্থিত? তো এখানে উত্তর হবে থ্রি গর্জেস ড্যাম, অর্থাৎ থ্রি গর্জেস বাঁধ। ভারতের কোন নদীটি একটি অন্তঃপ্রবাহী নদী? তো এক্ষেত্রে উত্তর হবে লুনি। লুনি একটি অন্তঃপ্রবাহী নদী। নেক্সট, চীনের বিখ্যাত এবং দীর্ঘতম নদীর নাম কি? সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে ইয়াংসি। চলো নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীকে লবণাক্ত নদী বলা হয়? তো এক্ষেত্রে উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে লুনি। পরের প্রশ্ন, কংসাবতী নদীর উপর কোন বাঁধ অবস্থিত? তো এক্ষেত্রে উত্তর হবে মুকুটমণিপুর। এটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ। 20 নম্বর দাগের কোশ্চেন কি আছে, অর্থাৎ লাস্ট কোশ্চেন আছে আমাদের, কোন নদীটি ভ্যালি অফ ফ্লাওয়ার্স নামে ভ্যালি অফ ফ্লাওয়ার্স এর মধ্য দিয়ে প্রবাহিত হয়? তো এক্ষেত্রে উত্তর হবে পুষ্পাবতী।